মসজিদের মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, নামাজের জন্য ডাকে, আর আপনি আমি সুস্থ মানুষ, সুস্থ শরীর নিয়ে ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গায় সময় কাটাই, কিন্তু মসজিদে আসতে চাই না, আছে না নাই? অথচ সুস্থ শরীর থাকার পরে যারা নামাজ আদায় করে না, তারা জেনা এবং মানুষ হত্যার চেয়েও বড় অপরাধ করে ফেলে। জোরে কর নাউজুবিল্লাহ। কি বড় অপরাধ কিনা? পেয়ারা ভাইয়েরা আমার, বনি ইসরাইল যুগের এক মহিলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, নবী মুসা, আমার জন্য একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করো। নবী মুসা আলাইহিস সালাম বলছে, কিসের জন্য দোয়া করব? ওই মহিলাটি বলছে, আমি অনেক বড় অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহর কাছে তওবাও করেছি, কিন্তু আমার মনের ভিতরে ভয় হয় যে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা। তুমি তো এই জামানার নবী, তুমি তো এই জামানার রসুল, সুতরাং তুমি একটু আল্লাহ তাআলার কাছে আমার ব্যাপারে ফরিয়াদ করো, একটু দোয়া করে দাও। সুবহানাল্লাহ। ওই মুসা আলাইহিস সালাম বলছেন, রে মহিলা, তুমি কি এমন বড় অপরাধ করেছো, কি অন্যায় করেছো? ওই বনি ইসরাইল যুগের যুগের মহিলা বলছেন, রে মুসা, আমি প্রথমে জেনা করেছি, জেনা করার পরে আমার গর্ভে যে সন্তান হয়েছে, এই সন্তান মানুষ দেখে ফেললে আমাকে দোষী করবে, আমাকে অপরাধী ভাববে, এজন্য আমার সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে গলা টিপে তাকে হত্যা করে ফেলেছি। এই দুইটা বড় বড় অপরাধ আমি করে ফেলেছি, জেনা করেছি, এরপরে মানুষ হত্যা করেছি, সুতরাং আমি আল্লাহ তাআলার কাছে তওবাও করেছি, কিন্তু মনের ভিতরে আমি স্বস্তি পাচ্ছি না যে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কি করবে না। তুমি তো এই জামানার নবী, একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করো যত যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, রে মহিলা, দূর হয়ে যাও, বেরিয়ে যাও, আমি নবী মুসার মনে হচ্ছে তুমি যে বড় অপরাধ করেছো, অন্যায় করেছো, আল্লাহ রব্বুল আলামিন হয়তো আসমান থেকে এই মুহূর্তে এখানেই গজব নাজিল করে দিবেন, আমার সামনে থেকে দূর হয়ে যাও, বেরিয়ে যাও। ওই মহিলাটি মনে বড় কষ্ট নিয়ে, আফসোস নিয়ে যখন চলে গেলেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আমিন নাজিল হয়ে গেলেন। জিবরিল আমিন এসে বললেন, রে আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক জানতে চেয়েছেন ওই তওবাকারিনী মহিলাকে কিসের জন্য আপনি ফিরিয়ে দিলেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানতে চেয়েছেন, কারণ মানুষ সৃষ্টি করে আল্লাহ, আপনি তো আর করেন নাই, সুতরাং ওই মহিলাকে আপনি কিসের জন্য ফিরিয়ে দিয়েছেন আল্লাহ পাক জানতে চেয়েছেন। এবং আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন, ওই মহিলার চেয়েও বড় অপরাধী গুনাহগার এই দুনিয়াতে আছে, আপনি কি জানেন? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের তখন বিবেকটা নাড়া দিল। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আহারে, একজন ব্যক্তি জিনা করেছে, এরপরে যে সন্তান হয়েছে তাকেও হত্যা করেছে, এত বড় অপরাধী, এর চেয়েও বড় অপরাধী কি আছে নাকি? হযরত জিবরাইল আমিন বললেন যে আল্লাহর নবী মুসা শোনো, হ্যাঁ, এই ব্যক্তির চেয়ে আরো বড় অপরাধী ব্যক্তি ওই ব্যক্তি যিনি সুস্থ শরীর থাকার পরেও নামাজে আসে না, সুস্থ শরীর থাকার পরেও নামাজের জামাতে হাজির হয় না, ওই ব্যক্তি এই মহিলার চেয়েও আরো বেশি বড় গুনাহগার। জোরে কর নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেছেন? আমরা সুস্থ শরীর, হাঁটতে পারি, চলতে পারি, মসজিদে আজান হয়, কিন্তু নামাজ আসি না। আপনার আমার অজান্তেই আমলের ভিতরে জেনাকার এবং মানুষ হত্যার চেয়েও বড় অপরাধ লিপিবদ্ধ হচ্ছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে নামাজি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। আজকে আখির সার সোমবার এই আলোচনা থেকে এতটুকু বোঝা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক এক করে তিনবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন, তারপরেও নবীজি আবার পুনরায় নামাজে যাওয়ার জন্য নবীজি পাগল হয়ে গেছেন। নবীজি বলতেছেন বারবার, আয়েশা রে, আমাকে ওযু করিয়ে দাও, আমি মসজিদে যেয়ে আমার প্রিয় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আজকে নামাজের ইমামতি করব। সুবহানাল্লাহ।